Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। Welcome back to my channel C.S Vlog and Cooking তোমাদের সবাইকে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে হচ্ছে শনিবার, আর শনিবারের সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে শুভ নববর্ষ, তো শুভ নববর্ষে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা তোমাদেরকে। বড়োদেরকে জানাই প্রণাম আর ছোটদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকের দিনটা তোমরা খুব ভালো করে কাটাও আর সারা বছরটা যেন তোমাদের খুব ভালো কাটে। তো আজকে এখন বাজে 8টা, 7:45 বাজছে। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। সকালে উঠে সব ঘরদোর পরিষ্কার করা সব কিছু কাজ আমার শেষ হয়ে গেছে। এবারে বাস পুজোটা করব, কিন্তু তার আগে যাব একটু দিদিদের ঘরকে, কারণ দিদিদের আজকে মন্দিরেতে সেবা দিবে। আর তারপরে মানে সেই জন্য আর কি, সরি, সেই জন্য আর কি দিদি প্রসাদ আরে বানাচ্ছে। তো আমাকে অনেকক্ষণ হলো ডেকেছিল যে একটু আসবি, কিন্তু আমার ঘরের কাজগুলোও তো সারাচ্ছিল না। তো সেই জন্য এখন 7:45 বাজছে, তো এখনই যাই দেখি দিদির কিছু হেল্প করার থাকলে হেল্প করে দিয়ে তারপরে এসে পুজোটা করব। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করলাম, ভিডিওর সাথে থেকো।
তো এই যে এখন এসেছি দিদিদের ঘরটাকে। তো মনি এই যে এখানটা গেটের সামনেটা সাজাচ্ছে, আর দিদি এই যে পুজোর জোগাড়গুলো করছে। দিদির প্রসাদাটা প্রায় বানানো হয়েই গেছে। তো সেই জন্য দিদি বলল যে এখন আর কিছু সেরকম মানে জোগাড় করার নেই, আমি সব করেও নিয়েছি, আর শুধু বাস লুচিটা একটু ভাজতে বাকি ছিল, তো এটা বললো পরে ভাজবো। তো সেই জন্য আমি বললাম যে তাহলে আমি আমাদের মানে পুজোর মার্কেটটা করে নিয়ে আসি। তো আমি এই জন্য এসেছি এই যে সামনে মার্কেটটাতে, এখান থেকে যে ফুলটা নিয়ে নিচ্ছি। এবারে ফুল, তারপরে ফল আর মিষ্টি এইসবগুলো মানে নেবো, সেই জন্য এখানটাকেই আসলাম। তো এখানটা থেকে ফুল আজকে একটু বেশি করেই ফুল নিয়ে যাব, যাতে গেটে আরে দিয়ে ভালো করে সাজাতে পারি। তো সেই জন্য যে ফুলটা আরে নিয়ে নিচ্ছি। তো চলো আমিও বাজারটা করে নিই, আর তার সাথে সাথে তোমরাও একটু বাজারটা ঘুরে দেখে নাও। এই বাজারটা অবশ্য আগেও তো আমি অনেক ভিডিও শেয়ার করেছি, আমাদের একদম বাড়ির পাশেই হয়, তো আমরা বেশিরভাগ ওই জন্য এইখানটাকেই আসি সবজি ফল এইসব নিতে। আর দুপুরের টাইমে তো জামা কাপড়ও বসে, তো কিন্তু জামা কাপড়গুলোও না ভালোই বসে, মানে বড় দোকানের মতনই বসে, কিন্তু অনেক কম প্রাইসে বিক্রি হয়। তো যাই হোক, এখন চলো বাজারটা করে নিই। আর এইখানটা মানে সকাল সকাল উঠে বাজারে আসতে তো খুবই ভালো লাগে। তো ডেলি তো আসা হয় না, বাস কোনো টাইম যদি সবজি টবজি আনার হয় তবেই আনি, বেশি তো নয় তো সোনুর পাপাই সবজি টবজি নিয়ে আসে, আর আমি কখনো সখনো আসি। আর এই সকালে বেশিরভাগ কোনো কোনো দিন মানে বৃহস্পতিবারে বা পূর্ণিমা এইসবগুলোতে মানে পুজোর বাজারগুলো মনে হয় আমি নিজে যেয়েই করে নিয়ে আসি, নয়তো ওকে যদি আনতে বলি ও একটা জিনিস আনবে তো একটা আনবে না, তখন সে পুজো করার সময় আমার মনে হয় যে না এই জিনিসটা আনেনি, নিয়ে আসে না, তো বিরক্ত লাগে যে পুজোর সময় আবার আমাকে যেতে হবে আনতে পুজো করতে করতে। তো সেই জন্য মনে হয় পুজোর যে বাজারটা টুকটাক সেগুলো আমিই করে নিই বেশি। তো ওরা এখনও তো সোনুর পাপা সায়ন দুজনে ঘুম থেকে ওঠেনি, তো সেই টাইমে সোনু আর আমি ওই জন্য দুজনে চলে এসেছি বাজারটা করতে। আর সোনু হয়েছে আজকে আমার ক্যামেরাম্যান। তো ওকে বললাম যে সোনু তুই একটু ক্যামেরা ধর, কারণ আমি ব্যাগটা ধরছি, ফুল নিয়েছি, ফল এইসবগুলো। তো যাই হোক, চলো ভিডিওর সাথে থেকো।
তো মার্কেট থেকে তো চলে এসেছি, এসে এখন মানে মন্দিরটাও পরিষ্কার করে নিয়েছি। আর সায়ন এখন স্নান করবে, নতুন জামা কাপড়গুলো বের করলো। তো ঠাকুরের বাসনপত্র ধোয়া গেছে, মন্দির পরিষ্কার করা হয়ে গেছে, আর ফল ধোয়া গেছে, ফল কাটা বটি সব কিছু ধুয়ে রেখে দিয়েছি। এবারে ফুল দিয়ে মন্দিরটাকে সাজাবো। আর গোপুচন্দ্রকে নামিয়ে আজকে স্নান করিয়ে নতুন জামা পরিয়ে আবার আসনে তো মানে স্থাপন করব। তো চলো ভিডিওর সাথে থেকো, পুজোর কাজগুলো সেরে নিই।
বসিয়ে দিয়েছি। আর রান্নাতে হচ্ছে যে এখানে ভাত বসিয়েছি, এখানে বেগুনটা ভাজছে, আর কিছুটা বেগুন ভাজা হয়ে গেছে। আর এখানেতে মাংসের জন্য সব রেডি করে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা এসব। আর সোনু এখানে রসুনটা ছাড়াচ্ছে, আর আমি আদাটা আরে কুচাচ্ছি, আলু আরেও কাটা হয়ে গেছে। তো আজকে রান্নাটা হচ্ছে মাংস, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা আর ডাল। আর পাখির খাঁচাটা এই কারণেই দেখাচ্ছি, দেখো এখানে আছে কিন্তু একটা পাখি, বাকি দুটো পাখি উড়ে গেছে। মানে খাঁচাটা আমি তো রোজের জানালাতে রাখি, আর জানালা থেকে আজকে খাঁচাটা পড়ে যেয়ে না পাখিগুলো সব বেরিয়ে গেছিলো। তো তিনটে পাখি বেরিয়ে চলে গেছিলো, উড়ে গেছিলো আর কি। তো দুটো উড়ে তো কোথায় চলে গেছে তাদেরকে আমি আর খুঁজে পাইনি। আর একটাকে যেহেতু মানে ও কারেন্টের খুঁটিটা ছিল এখানে তারের উপরে ছিল, তো ও যখনই নিচে আসছে আমি যাই হোক করে যেয়ে ওকে ধরেছি। তো একটা পাখিকে ধরতে পেরেছি, তাই ও একাই আছে, আর বাকি দুটো উড়ে চলে গেছে। তো যাই হোক, কিছু আর করার নেই, কোথায় চলে গেছে কোথায় এখন খুঁজবো। আর যেহেতু সামনেই পার্ক, তো পার্কের দিকে গেছে আমি লক্ষ্য করেছি, তো ওইদিকে চলে গেছে মানে আর তো পাওয়াই যাবে না। তো যাই হোক, ও একাই আছে, আবার পরে দেখি চেষ্টা করব যে আরও দুটো এনে দেওয়ার। আর নয়তো ওর পাপা আমার মানে সোনুর পাপা বলছিল যে নয়তো ওকেও ছেড়ে দেবো, কিন্তু ছেড়ে দিবে তো ঠিক আছে, পাখি উড়লে সেটাই ভালো লাগে, কিন্তু ওর খাওয়ার প্রবলেম হবে, মানে কোথায় কি খাবে সেই ভয়েতে সেই টেনশন। আজকে আমার মনটা খুবই খারাপ বলতে গেলে, মানে যখন থেকে পাখিগুলো ওইভাবে উড়ে চলে গেছে তখন থেকে একদমই পুরো মুড অফ হয়ে গেছে, কিছুই ভালো লাগেনি। তো যাই হোক, কিছু আর করার নেই, এটাই হয়তো হওয়ার ছিল। তো যাই হোক, অনেক কথা বকবক করছি, তার আগে আমি একটা কথা বলি যে আমি এখন যে ভিডিওটা করছি, মানে এখন যে রান্নাটা শেয়ার করছি, এটা কিন্তু রাত্রির, কারণ সারা দুপুরের আমি আর কোনো ভিডিওই মানে ভিডিও করিনি। সেই পুজো করার পরেতে আমরা আসলে দিদিদের মানে দিদিদের যেখানে কাজের জায়গা সেইখানেতে পুজো হয়েছিল, সেইখানে আমরা সবাই মিলে চলে গেছিলাম। তো সেইখানে যেহেতু কাজের জায়গা মানে ভিডিও করা অ্যালাউ নেই, তো সেই জন্য আমি সেখানের কোনো ভিডিও করতে পারিনি। তো যাই হোক, এখন রাত্রিতে এসে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব, সেই জন্য রান্নাটা একসাথেই সবাই মিলে করছি।
আমি রান্নাটা করছি। তো এখন এই যে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। আর হ্যাঁ, আমি এরপরে কিন্তু ভিডিওটা বেশি বড়ও করতে পারিনি, কারণ আজকে আমার এক তো মুড অফ, তারপরে শরীরটাও অতটা ভালো লাগছিল না। তো বাস রান্নারে করে নিয়ে এবারে মানে যখন সবাই আসবে বাস খাওয়া দাওয়া করে শুবো, এইটুকুনি বাস মাথায় আছে। তো যাই হোক, চলো রান্নাটা এখন করে নিই। আর রান্না প্রায় হয়ে এসেছে। আর মনি এই যে জোগাড়টা, তারপরে লাস্টে আমার সব রেডি করা হয়ে গেছিলো, তারপরে মনিও এসে একটু হেল্প করে দিল। তো সবাই মিলে এখন রান্না হয়ে গেলে সবাই মিলে খাওয়া দাওয়াটা করে নেবো। তো চলো আজকের ভিডিওটা না আমি বেশি বড় করছি না, এরপরে আর আমি কিছু শেয়ার করতে পারবো না, এর জন্য সরি। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা হয়তো অতটা ঠিক করে বানাতে পারলাম না। তো যাই হোক, আমার ভিডিও যদি এর মধ্যেও কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা দাবিয়ে দিও, যাতে সবার আগে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছায়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।